আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কিউট বেবিতে চলে আসি, এখান থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এখানে চার থেকে নিয়ে আপনি বারো বছর পর্যন্ত।
চার থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখেন এটা হচ্ছে সেন্টার কাটের মধ্যে খুবই সুন্দর, নতুন আসছে এটা।
জি নতুন।
কাজটা দেখাই, দেখেন কি সুন্দর করে কাজ, সাথে স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ, গলায় কাজ, হাতায় খুব চমৎকার করে কাজ। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে সেম কাপড়ের মধ্যে।
হ্যাঁ
সালোয়ারটা দেখেন খুব সুন্দর প্লাজো, নিচে কাজ করা, সিম্পল ওড়না। কালার মেবি তিনটা না, হালকা বেগুনি কালার, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার।
তিনটা কালার। হ্যাঁ
কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই এটা?
এটা হলো চার থেকে নিয়ে আপনি বারো বছর পর্যন্ত,
চার থেকে বারো বছর। কালার হবে কয়টা?
তিনটা কালার।
তিনটা কালার, চার থেকে বারো বছর। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইস রাখা যাবে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, থ্রি পিস। এগুলো ঈদের কালেকশন, নতুন নতুন কালেকশন চলে আসে সম্পূর্ণ ঈদের। আচ্ছা নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। ওয়াও, এটা কি সুন্দর দেখেন, পুরো ড্রেসটাই কাজ করা কোটি স্টাইলে। সালোয়ার কি আছে ভাই এটার সাথে?
সালোয়ার গাড়া।
গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো পাঁচ থেকে নিয়ে আপনি বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। কালার দেখাবো, এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, পাঁচ থেকে বারো বছর।
কালার হবে দুইটা, থেকে বারো বছর।
এটার প্রাইস পড়বে
এটার প্রাইস রাখা যাবে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। পাঁচ থেকে বারো বছর, প্রাইস মাত্র চোদ্দশো টাকা।
নিচেও পায়জামাতে কাজ আছে,
কাজ আছে। এটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে মনে হয় তিনটা।
তিনটা কালার।
আচ্ছা এটা হচ্ছে ইনার থাকছে, কোটি থাকছে। কোটিটা খুবই সুন্দর, ইনারে খুব চমৎকার করে কাজ করা আছে দেখেন। এবং এটার সাথে কি কি আছে আমি দেখিয়ে দিই। এটার সাথে থাকবে হচ্ছে নিচে এরকম একটা স্কার্ট, মানে এটা ক্রপ টপ লেহেঙ্গা কোটি স্টাইলে।
সারা
কালার হবে টোটাল তিনটা।
সাথে অন্য তিনটা কালার।
এটা মিষ্টি কালার, এই যে দেখেন মিষ্টি কালার। এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে অনেক বেশি সুন্দর ইয়েলো কালার। এটা ক্যাপ স্টাইলের একটা কোটি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো ছয় থেকে নিয়ে বারো বছর।
ছয় থেকে বারো বছর। আরেকটা খুব সুন্দর কালার হচ্ছে এটা মিষ্টি কালার, ছয় থেকে বারো বছর। এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস রাখা যাবে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা। অনলি তেরোশো টাকায় কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটাও তো নতুন, কালার তিনটা
জি কালার তিনটা, এগুলো সম্পূর্ণ নতুন।
নতুন, ইনার আছে, কোটি আছে। এটা কি লেহেঙ্গা টাইপের?
হ্যাঁ এটা লেহেঙ্গাটা হবে কালার
ইনার আছে, কোটি আছে। আর নিচের পার্টটা কি থাকছে ভাইয়া?
সারা
স্কার্ট। এই যে এটা মূলত লেহেঙ্গা, ক্রপ টপ লেহেঙ্গা কোটি স্টাইলের, সিম্পল ওড়না আছে। কালার হবে টোটাল তিনটা, পেস্ট কালার, ব্ল্যাক কালার।
কালার হবে তিনটা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার, দামটা পড়ছে মাত্র পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা, তিনটা কালার হবে,
ওকে, তিনটা কালার। আরেকটা কালার রয়েছে এইটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দামই থাকছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা হচ্ছে নিচের পোর্শনটা, ছয় থেকে নিয়ে বারো বছর, প্রাইস মাত্র পনেরোশো টাকা।
এটা ছয় থেকে নিয়ে বারো বছর, পনেরোশো টাকা।
দেখাচ্ছি এটা ওয়েস্টার্নের মধ্যে, খুবই সুন্দর দেখেন। এটার সাথে সালোয়ারটা কি প্যান্ট, এই যে কালার দুইটা।
জি প্যান্ট।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো চার থেকে ইয়া তিন থেকে নিয়ে ছয় বছর।
তিন থেকে নিয়ে ছয় বছর। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস রাখা যাবে অনলি আটশো টাকা।
আটশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক বেশি সুন্দর, এটা একদম নতুন। এটার সাথে সালোয়ার কি আছে?
প্লাজো। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার চার থেকে নিয়ে আট বছর।
প্যান কাট চার থেকে আট বছর। প্রাইস পড়বে এটা
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা।
ওয়াও এক হাজার টাকা।
এটা
এগুলো সম্পূর্ণ নতুন, তাই না? ঈদের স্পেশাল কালেকশন।
সম্পূর্ণ নতুন।
এটা সালোয়ারটা কিন্তু ফার্সি সালোয়ার।
জি,
হ্যাঁ, এইটা ওয়াও, এটা কি সুন্দর। ইনার আছে, শ্রাগ আছে সাথে। আর এটার সাথে কি আছে? প্লাজো না গারারা?
প্লাজো।
প্লাজো। কত থেকে কত বাচ্চা? সরি, এটা গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো চার থেকে নিয়ে নয় বছর।
চার থেকে নয়। প্রাইস পড়বে নয়শো টাকা।
প্রাইস রাখা যাবে অনলি নয়শো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সারারা, এটা কিন্তু ফ্রন্ট সাইডে কাজ থাকবে।
সারা
এটার প্রাইস পড়ছে এগারোশো টাকা, ছয় থেকে বারো।
এটার প্রাইস এগারোশো টাকা। ছয় থেকে নিয়ে বারো বছর।
এরপরে যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কোয়ার সেট। এটা হচ্ছে প্রিন্টের, গলায় কাটছবি ওয়ার্ক। এটার সাথে সালোয়ারটা হবে কি প্যান্ট আর সিম্পল ওড়না।
প্যান্ট সাথে ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর, বারোশো টাকা।
ছয় থেকে বারো। প্রাইস পড়ছে বারোশো টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা অনেক সুন্দর। এটা বডিতে কাটছবি ওয়ার্ক করা, প্রিন্টেড আছে। এই যে এটার সাথে সালোয়ারটা কি গারারা। কত থেকে কত বাচ্চাদের?
গা আর সাথে ওড়না আছে। এটা হইলো আপনার তিন থেকে নিয়ে সাত বছর, সাতশো টাকা।
ওড়না হবে তিন থেকে সাত। প্রাইস সাতশো টাকা। আর একটা সুন্দর ড্রেস আছে, এই যে প্রিন্টের, কলারে কাজ, গলায় কাজ, এবং এটা হচ্ছে কোয়ার সেট। এটার সাথেও সালোয়ার ওড়না হবে। প্রাইস কত এটা?
ওড়না আছে। এটার প্রাইস হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ছয় থেকে নিয়ে বারো বছর।
ছয় থেকে নিয়ে বারো, সিম্পল ওড়না আছে। এটা ব্ল্যাকের উপরে অনেক সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ বডিটা কাজ আছে এবং এটার সাথে সালোয়ারটা হবে গারারা।
গা এটা ছয় থেকে নিয়ে তেরো বছর, এক হাজার টাকা।
এই যে কত থেকে কত বাচ্চাদের এটা? ছয় থেকে তেরো। প্রাইস পড়ছে এক হাজার টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে তিন উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।